আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার এগুলো কোয়েল পাখি প্যারেন্টস, আমার এখানে তিনশো তিরিশ পিস কোয়েল পাখির প্যারেন্টস আছে। তো এগুলো প্যারেন্টস থেকে আমি বাচ্চা উৎপাদন করে থাকি। তো যারা আপনারা আমার কাছ থেকে কোয়েল পাখির জিরো বাচ্চা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আমার খামারের লোকেশন হচ্ছিল নওগাঁ জেলা আত্রাই থানা, মানে নওগাঁ, আত্রাই, নাটোর এগুলোর আশেপাশের মধ্যে যারা আছেন তাদেরকে আমি বাচ্চা দিতে পারবো। আত্রাইয়ের থানা পর্যায়ে এসে যদি নিয়ে যেতে পারেন তাহলে আমি দিতে পারবো, না স্যার আমি বাচ্চা ডেলিভারি করে করে থাকি না। তো আপনারা যারা আমার খামারে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন তাদেরকে আমি বাচ্চা দিয়ে থাকি। আমার কাছে বাচ্চার প্রাইস খুবই সীমিত। আমার কাছে বাচ্চা প্রতি পিস ষাট টাকা পিস, ছয় টাকা থেকে ষাট টাকা পিস, আপনার চাহিদা অনুযায়ী যত পিস নেবেন তত পিস অনুযায়ী আপনার দাম পড়বে বাচ্চার। তো আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। তো আমার প্রতি সপ্তাহে এক হাজার বাচ্চা বের হয়। তো আপনারা সর্বোচ্চ চাইলে এক সপ্তাহে এক হাজার বাচ্চা নিতে পারবেন। আর সর্বনিম্ন অর্ডার একশো পিস বা আর আমার খামারে এসে যদি নিয়ে যান তাহলে এক পিসও নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। তো আপনারা যতই ইচ্ছা তত পিস নিতে পারবেন। আমার প্রতি সপ্তাহে ক্যাপাসিটি এক হাজার থেকে বারোশো। আপনারা যারা নিতে চান প্রতি সপ্তাহে হাজার থেকে বারোশোটা বাচ্চা নিতে পারেন। তো আমার খামারের লোকেশন আবারও বলছি, নওগাঁ জেলা আত্রাই থানা। তো আমার থানা পর্যায়ে এসে যদি নিয়ে যেতে পারেন আপনাদেরকে আমি কোয়েল পাখি দিতে পারবো বা বীজ ডিমও দিতে পারবো। তো আমাদের এখানে এসে নিয়ে যাবেন আপনারা। তো একশো পার্সেন্ট জাপানি জাতের এই গ্রেটের ভালো মানের সুস্থ সবল বাচ্চা পাবেন। তো যারা আমার কাছ থেকে নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম।